এখানে সংখ্যা থেকেই যায় যে যেহেতু ছয়জন গ্রেপ্তার হয়েছে, ওর যেখানে সবাই মিলে মারছে সেখানে 15 থেকে 20 জন আসামি ছিল, তাই সেখানে ছয়জন গ্রেপ্তার করার পরে আর কোনো মানুষ মানে ছাত্রদের গ্রেপ্তার করা হয় নাই। আপনারা জানেন কিনা জানি না, আমি কিন্তু ক্যান্সার পেশেন্ট, ব্লাড ক্যান্সারের পেশেন্ট। আমি শারীরিক মানসিকভাবে খুবই অসুস্থ, তারপরও আমি আমার ভাইয়ের জন্য এখানে আসছি। আমি চাই যে ওর মতো এরকমের নির্মম মৃত্যু কারো যেন না হয়, কারণ একটা মানুষকে 4টা ঘন্টা সাপের মতো পিটাইয়ে পিটাইয়ে মারা, এটা মানুষের কোনো মানুষ করতে পারে না। জানি না যে ওনাদের আসলে কোন মায়ের পেটে জন্ম হয়েছে যে এরকমের হিংস্র হইতে পারে একটা মানুষের সাথে, তাও একটা মানসিক ভারসাম্যহীন মানুষের সাথে। এই জন্যই হলো আমি এখানে আসা। আর আমি চাই যে মানে ন্যায় বিচার হোক এবং কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক, আর এই শাস্তি দেখে যেন আর কারো তোফাজ্জলের মৃত্যু যেন না হয় ভবিষ্যতে, আর নিরপরাধ মানুষ যেন কেউ ফাঁসে না, আবার অপরাধী যেন কেউ মুক্তি পায় না, যেন রেহাই যেন না পায়, এটাই আমার চাওয়া।